কি করছেন?
আচার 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 খাবি?
হ্যাঁ, করবেন।
আচার করেছি চিটাগাংয়ের জন্য, চিটাগাংয়ের জন্য আচার করেছি রে, খাবি? তোরা কিভাবে আচার বানাস? হ্যাঁ,
এরকম করে না।
এটা হলো গিয়ে আমের সরি বড়ই
আচার।
খল্লি। এটা শুকাবে, শুকায় যখন যাবে না তখন হেভি কিন্তু টেস্ট হবে খেতে। এটা বড়ের শুকনা আচার খল্লি। তোরা তো খাস না খল্লি টল্লি। হুম, খল্লি খল্লি পড়ে গেল পড়ে গেল। এই হ্যাঁ, খল্লিটা আমার হাত থেকে ভাগ্যিস নিচে ফ্লোরে পড়ে নাই খল্লি। এটা আরো শুকাবে। তুই তোকে তো সব আচার দিই। কেমন আমার হাতের আচার তো খাইছিস, কেমন?
Heavy taste.
Heavy taste, heavy.
জি।
দেখ হেভি টেস্ট, তোকে দেব, তোকে আচার দিতে হবে। তুই আচার খাবি না, তুই এসেছিস আমার কাছের লোক, কি বলিস?
হুম।
এটা এটা আমার ভুলের কারণে এমন হয়ে গেল। এটা মাত্র একদিনের রোদে কালার ধরে গেছে। এটা খল্লির আচার, বুঝছিস? খল্লির আচার কি বুঝিস তোরা? এখানে তো কিছুই খায় না এদিকে।
না।
এদিকের মানুষ মানে বানাবে খাবে ওই ধান্দা না, ওরা পুষ্পাসের ধান্দা থাকে। বুড়া হোক দুরা হোক পুষ্পাস, কাজকর্ম সংসারের এত ধান্দা নাই, বুঝছিস?
হ্যাঁ।
তো তোর আর আমার আজকে পার্কে যাওয়ার কথা ছিল যে, বাড়িতে গেছিলি?
না, দাদা বলছে যাওয়া হবে না।
যাওয়া হবে না, কালকে যাবো আমরা। আজকে না, আজকে তো হাটবার। আজকে হয়েছে কি মুন্ডমালার কি ঈদের দিন, ঈদ, মুন্ডমালার ঈদ আজকে, হাটের দিন সোমবার, ঈদের দিন।
হ্যাঁ।
তাই তো আমরা কালকে যাবো। আমি তো এই দেখ রেডি হয়ে গেছিলাম, একদম সাজুগুজু করে রেডি হয়ে বাইরে যাব, তো দাদা না করছে যাস না হাটবার। তো আমার আমের আচার তুই দেখালি সবাইকে, কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। সরি আমের না বড়ির আচার। আর লাইক শেয়ার কমেন্টস তো অবশ্যই করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।